আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। যারা এসিডিসি লাইট আপনারা নিতে চাচ্ছেন, আর 15 ওয়াটের যে এসিডিসি লাইটটা আপনাদের যদি আমি একটু দেখাই, এই যে আমার হাতে যে লাইটটা দেখতেছেন, আপনারা এটা রেট শুনলে আপনারা আসলে সত্যি অবাক হবেন। মাত্র 280 টাকায়, তাও আবার এক বছরের ফুল গ্যারান্টি, মানে নষ্ট হলেই নতুন আরেকটা লাইট। এই রকমের একটি স্লোগান নিয়ে আজকে আমি এটার ইয়াগুলো দেখাই, একবারে জেনুইন কিছু, যেটার আপনারা জানেন, যারা পিসিবি ড্রাইভার চিনেন তারা এই জায়গায় ভালো বলতে পারবেন যে এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ একটা 2000 মিলি এম্পিয়ারের ব্যাটারি, যেটার ব্যাকআপ টাইম এই জায়গায় উল্লেখ করে আছে আপনার 2.5 ঘন্টা। তো এটার লাইটটা যদি আমি একটু দেখাই আপনাদের, এই যে আপনারা সচরাচর এই ধরনের এত কমে কখনো লাইট পাবেন না। স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা দেখে শুনে আইসা এবং কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।